মতন দেখতে দেখুন, শুধু এই গায়ের রঙটা জায়গাটা কালো হয়ে যেত, এটা মনে হতো যে দ্বিতীয় কালাচাঁদ। কিন্তু ললিতাকে ললিতার মতন দেখতে। ললিতা, সবাইকে হাই বল, ললিতা হাই বল। আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে দে, দেখি দাঁত বার করে দাঁড় করিয়ে দে। এ কি হাঁপাচ্ছে, যাও বাড়ি যাও, বৃষ্টি আছে আকাশে, দেখো অবস্থা খারাপ হয়ে গেছে কিন্তু, বুঝতে পারছো? চলো আমরা বাড়ি চলে যাই তাড়াতাড়ি, না হলে তো বৃষ্টিতে ভিজে যাবে ললিতা। ললিতার বাচ্চারা কাঁদবে তো, meow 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 করবে। না তুমি তো meow নয়, তুমি তো বাচ্চারা গুলো ঘ্যাও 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 করবে। চলো চলো পালাই পালাই, এক্ষুনি টমি দাদা আসবে কিন্তু। কি করবি বল, তুই কি করবি বল? গাছ এই দেখ ফুল দেখ, কত ফুল হয়েছে দেখ, ফুল দেখ। ওই সব দেখবে না ললিতা, শুধু মাছি মশাই ধরবে। এ ললি কি করতে চাইছে বলুন তো, কি করতে চাইতে বলুন তো? তো গরম আজকের গাছের পাতা তো নড়ানড়ির সিন নেই, কিন্তু আমাদের হোঁতকার ল্যাচ নড়ছে দেখুন। সবাইকে জানাচ্ছে হাই হ্যালো কেমন আছো বন্ধুদের বলো। হোঁতকা হোঁতকা আবার শুয়ে পড়লো, ও জানে ওর মা মাথা টিপে দেবে। হ্যাঁ ওই দেখেছো কাকেরা কি সুন্দর সুন্দর গান করছে, সে গান শুনে আমার আরো গরম লাগছে। ওই দেখ মিউজিক দিচ্ছে, আ আ আ, দেখেছিস হোঁতকা? হোঁতকা দেখেছো জিভ বার হয়ে গেছে বন্ধুরা। হোঁতকার কি অবশ্য গরমে, হোঁতকা এখন হোঁতকা হয়ে যাচ্ছে। হোঁতকা গরমে ওখানে আর না বসে এখানে চলে এসছে। হোঁতকা, ও মা হোঁতকা কি করছে? মাছি তো মা, সবাই কি মাছি ধরা মাছটা নাকি? এ বাবা হোঁতকা কবে বিক্রি হবে আবার বল? হোঁতকা হোঁতকা খুব গরম লেগেছে, তাই যেন বন্ধুরা বেশি কথা বলছি না, গরমে আমিও পাগল হয়ে যাচ্ছি, হোঁতকাও পাগল হয়ে গেছে। তো চলুন বন্ধুরা আবার বাকিগুলোকে দেখাই। এটা কি অবস্থা, দাঁড়াতেই পারছে না। মাম্মা দেখুন তো ওরা বলতে পারে না, ওদের কষ্টটা ওরা বলতে পারে না। দেখো শুয়ে পড়েছে। হ্যাঁ একটু উঠে দাঁড়াও তো, একটু উঠে দাঁড়াও তো, দাঁড়াতেই পারছে না। দেখুন কী করছে, দাঁড়াতেই পারছে না। এই এইভাবেই বসে আছে, পা দুটো পড়ে গেছে। বিস্কুট খাবে? ও তো শুয়ে শুয়ে খায় ওই জন্য। আসো না বিস্কুট খাও, আমি জল দেব, জল পাল্টে জল দেব। খাচ্ছে, কতটা কষ্ট হচ্ছে বলুন তো। এই দেখুন না পাটা পুরো পড়ে গেছে। শুয়ে না হলে বিড়াল কখনো শুয়ে খায় বলুন না? খাবে সে হয়তো আদিক্ষেতা করে খেতে পারে, কিন্তু এরকম পড়ে গেছে না একদম, কোমরটা একদম ভেঙে গেছে। মা মা মা। তো বন্ধুরা একটু আপনারা একটু প্রার্থনা করুন বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, ঘুরে বেড়ায়।
ওর জন্য বিস্কুট এনেছি, জল বিস্কুট খাবে, এখন ওষুধ খাবে। তো সিরিঞ্জ আনা হয়েছে, এই যে সিরিঞ্জ, ওষুধ দেবো। তা আছে এখন এই কাকিমাদের ঘরে। তো চলুন বন্ধুরা, খাবে তো। ললিতা আমাদের একটা ফ্রেন্ড জানেন বন্ধুরা, এও একটা ফ্রেন্ড। এ হলো আমাদের কালাচাঁদের মামা। দেখিনি কালাচাঁদের মামা একই সাইজ। এই মামা ছেলের একই সাইজ কি করে হলো রে? ওরা বল খেলছে তো, তোর গায়ে লাগবে তো। ও বাবা, ওলে বাবা, ওলে বাবা, আমার ললিতা বুড়ি, ওলে বাবা ললিতা এসেছে। কি আছে কি আছে ললিতা, কিছু না দেখতে না বন্ধুরা। ওমা বাইকের আওয়াজ শুনে ললিতার কান সোজা হয়ে গেছে। এমা এত হাসি না। চলো ললিতা সোনা খাবে, দাঁড়াও দিয়ে দিচ্ছি খেতে। তোমার তো বাবা বেবি হয়েছে তো, দেখলাম তো দুটো তিনটে বেবি হয়েছে তো ললিতার। হ্যাঁ আমার ললিতাটা, ওরে বাবা রে বাবা, ছোনা বাচ্চা ছোনা বাচ্চা, কত cute আমার বেবিটা না বন্ধুরা। এই ললিতার জন্য একটু তো সবাই একটু ভালোবাসা দেখিয়ে দেবেন তো। ললিতা থামস আপ খেতে চাও? তাহলে বন্ধুদের বলো আমাকে একটা থামস আপ কিনে দিবে বন্ধুরা। আর ললিতাকে কেউ দেখেনি, এই ফার্স্ট টাইম ললিতা মাঝে মাঝে আসে, খেয়ে চলে যায়। আর দাঁত বার করো না, এসো এসো খেতে দেবো, আসো। আরে বাবা ওরে আয়। আছে দেখেছেন ললিতার ভাই কবিতা। এই যে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে শুনেছেন? আপনি পায়ে মাছি, এই ক্যামেরা বন্ধ করলে তারপর ঘুরছে দেখুন। ও বাবা এখানে বসলেন, ঘেঁটি বসলেন, ঘেঁটি এখনো ভাত খায়নি। ল্যাসটা দেখুন, মনে হচ্ছে জিজ্ঞাসার চিহ্ন। এই টমি, টমি একটু তাকা আমার দিকে, আমি যে তোর মা। সন্তানরা মায়ের দিকে তাকায় না, এখনকার যুগটাই পাল্টে গেছে। আগে মারা সন্তানের দিকে তাকিয়ে বসে থাকতো, যেমন আমি, কিন্তু সন্তান এখনকার যুগ এমন হয়েছে সন্তানরা মার দিকেই তাকায় না। ওই আকাশে প্লেন দিয়ে তাকিয়ে আছে, আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে, ওই দেখুন চলে গেল। সারাদিন এর ওখানে কি হবে আজকে? টুকটুকি টুকটুকি ওপর দিয়ে কি দেখছে, মনে হচ্ছে বৃষ্টি হবে কিনা মানে জানতে চাইছে। ইনি এখানে বসে আছেন, ইনি যতক্ষণ না যাবেন উনি ওখান থেকে উঠবেন না, আবার উনি উঠবেন না ইনি যতক্ষণ না এখান থেকে যাবেন। এই নিয়ে আমার পরিবারের আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। দুজনকে আলাদা করি, না হলে আজকে ঘোরতর যুদ্ধ লেগে যাবে এই গরমে। এই যে ল্যাসটা নামাও, তোমার কেউ পেছন দেখতে চায়নি, সবাই সামনেই দেখবে। ঘেটির দেখুন মাথায় কত, মা ঘেটি আবার রেগে যায়, মা হয়েছে না বাবা, গ্ল্যামার বেড়ে গেছে ঘেটির দেখুন। তো যাই হোক, শেষ করছি আজকের ভিডিও। বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটু, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ওমা মিনু বলছে, দেখুন মিনু শুয়ে পড়েছে, বাবা ও বাবা, কত বড় হাই দেখুন মিনুর, ওই শাড়ি কি এলানি হচ্ছে আবার। মিনু বুড়ি, মিনু বুড়ি। তো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। মিনু বুড়িকে, মিনু টাটা করো দাও, সবাইকে বলে দাও। আমি এবার শুয়ে পড়ছি, রাত হয়ে গেছে, কিন্তু ভিডিওটা কাল সকালেই দেখতে পাবেন, কারণ আমরা সকালবেলায় আমাদের দেখা পাবেন। টাটা করে দাও, টাটা করো, তুমি ওই হাত পাত চাটতে হবে না। তো বন্ধুরা শেষ করছি আমার ভিডিও আজকের। যদি কোথাও একটু ভালো লাগে আমার বাচ্চাদের, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের পাশে আমি আছি, আপনারাও আমার পাশে থাকবেন এইভাবে। ওই দেখুন, ওই দেখুন, ইনি যেই শুয়ে পড়েছেন দেখছে দেখুন। আমিও শেষ করতে পারবো, হ্যাঁ এবার শেষ করে দেবো। এবার মিনু এবার উঠেছে, এবার একটা ঘোড়তলা লাগবে, কিছু একটা গন্ডগোল সৃষ্টি হবে বন্ধুরা, র্যাপ রাখতে হবে পারবে হয়তো। এই দেখুন ও খাচ্ছে ওর থালা থেকে। এই সবে আমি শেষ করবো ভাবছি, দেখি রে এদের ঘোড়তলা যুদ্ধ। মিনুর চোখগুলো দেখো, ওই কোম্পানি খুলে গেছে, যাত্রা কোম্পানি গান। এবার দেখুন লেগে যাচ্ছে, মুখ ফোলাচ্ছে, গাল ফুলিয়ে মুখ ফোলালো না, একটা গান আছে না, চোখ চোখ মেলে তো যেই তাকালো, টুকটুকির খাওয়া এখনো হলো না, এবার হবে মারপিট মিনুর সাথে গো, এবার হবে মারপিট মিনুর সাথে গো। দেখছে দেখুন, ও খাচ্ছে, ও দেখছে। তো বন্ধুরা শেষ করে দিই, কারণ ওই পালিয়েছে। টাটা।